আপনি কেমন আছেন?
ভালো।
জি, আপনি কি সেজে এসেছেন?
khaleda zia।
আপনি খালেদা জিয়া সেজে এসেছেন কেন?
আমি তোমার মতো হতে চাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে আমাদের দেশের জন্য দেশনেত্রী এবং একজন আপোষহীন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য, সর্বোপরি আমাদের রাষ্ট্রের জন্য অনেক অবদান রেখে গেছেন। আমরা তার জন্য দোয়া করব এবং আমাদের শিক্ষার্থীর জন্য দোয়া করব, সেজন্য আমাদের দেশের জন্য অনেক অবদান রাখতে পারেন। জি, সম্মানিত অডিয়েন্স, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন, সকলে অবগত রয়েছেন। আচ্ছা বলেন তো, আমাদের দেশ থেকে পালিয়ে দিল্লিতে গেছে কে? কে গেছে? কে গেছে?
sheikh hasina।
sheikh hasina দিল্লিতে পালিয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে sheikh hasina চলে আসছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
হুমায়রা আক্তার হিবা।
হুমায়রা আক্তার হিবা। আপনি কি সেজে এসেছেন?
sheikh hasina।
sheikh hasina সেজে এসেছেন। আমাদের টঙ্গী থানা কি খবর পেয়েছে? টঙ্গী থানা জানে? যদি পুলিশ জানতে পারে আপনাকে জেলে নিয়ে যাবে। আপনি যেতে চান?
না,
যেতে চান না। তাহলে আপনি sheikh hasina কেন সেজে এসেছেন? বলেন যে আমি তেনাকে উপস্থাপন করার জন্য। sheikh hasina পালায় না।
sheikh hasina পালায় না।
sheikh hasina কোথায় থাকে? জি আলহামদুলিল্লাহ। আসলে তিনি